দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নো ওয়ার্ক নো পে, ঐতিহাসিক নির্দেশ কর্মীদের জন্য আদালতের। বেতন তো পরের কথা, আগে চাকরিটা থাকে কিনা দেখুন। এদিন বিস্ফোরক মন্তব্য করেছেন বিচারপতি আর দিয়েছেন এক যুগান্তকারী নির্দেশ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ক্যাজুয়াল ওয়ার্কারদের নিয়ে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। সম্প্রতি বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে একটি মামলা উঠেছিল। তার শুনানিতেই বড় নির্দেশ উচ্চ আদালতের। জানা যাচ্ছে, উনিশশো আটাশি সালের পয়লা নভেম্বর বৈদ্যবাটি পুরসভায় মামলাকারী ব্যক্তিকে ক্যাজুয়াল পোস্টে নিয়োগ করা হয়েছিল। নো ওয়ার্ক নো পের ভিত্তিতে ওই ব্যক্তিকে নিয়োগ করা হয়। পরবর্তীতে তাকে পুরসভার বাকি কর্মীদের মতো নির্দিষ্ট বেতন, বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধা প্রদান করা হয়। দু হাজার দশ সালের মার্চ মাস পর্যন্ত তিনি ওই সুবিধাগুলি পেয়েছিলেন। তবে অডিট অথরিটির তরফ থেকে বিরোধিতা করা হতেই বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধাগুলি বন্ধ করে দেওয়া হয়। এরপর ওই ব্যক্তি পুরসভার দ্বারস্থ হন। তবে কোনো সুরাহা না হওয়ায় সোজা কলকাতা হাইকোর্টে রিট পিটিশন ফাইল করেছিলেন তিনি। লোকাল বডি ডিরেক্টরেটের তরফ থেকে তখন জানানো হয়, ওই ব্যক্তিকে ক্যাজুয়াল ওয়ার্কার হিসেবে নিয়োগ করা হয়েছিল। তার নিয়োগ সরকারের দ্বারা স্যাংশন ছিল না। এরপর আরও একটি রিট পিটিশন ফাইল করেন ওই ব্যক্তি, তবে তা সিঙ্গেল জাজ বেঞ্চের তরফ থেকে খারিজ করে দেওয়া হয়। এরপর সিঙ্গেল জাজের অর্ডারের বিরুদ্ধে আপিল করেন তিনি। ওই ব্যক্তির দাবি, উনিশশো আটাশি সালে তাকে নিয়োগ করা হয়েছিল। তিনি যেহেতু পুরসভার বাকি কর্মীদের মতো একটি নির্দিষ্ট পে স্কেলের অধীনে বেতন, বেতন বৃদ্ধি এবং অন্যান্য ভাতার সুবিধা পাচ্ছিলেন, তাই তার সার্ভিস রেগুলারাইজ করে দেওয়া হোক। তিনি আরও দাবি করেন, উনিশশো বিরানব্বই সালের আগে নিযুক্ত বহু কর্মীর সার্ভিস রেগুলারাইজ করে দেওয়া হয়েছে। পাল্টা রেসপন্ডেন্টের তরফ থেকে দাবি করা হয়, ওই কর্মীকে প্রথমে নো ওয়ার্ক নো পের ভিত্তিতে নিয়োগ করা হয়েছিল, পরবর্তীতে তা ক্যাজুয়াল নিয়োগ করা হয়। ওই কর্মীকে নিয়োগের নিয়ম মেনে কোনো নির্দিষ্ট পদে নিয়োগ করা হয়নি, ফলে তার সার্ভিস রেগুলারাইজ করার কোনো প্রশ্নই ওঠে না। সব পক্ষের সওয়াল জবাব শোনার পর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে সিঙ্গেল জাজের অর্ডার বহাল রাখা হয়। জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়, ক্যাজুয়াল ওয়ার্কার যাদের নির্দিষ্ট পদে নিয়োগ করা হয়নি তাদের রেগুলার পোস্টে নিয়োগ করা যাবে না। এরপর আদালতের তরফ থেকে আপিল খারিজ করে দেওয়া হয়।